Hip hip hurray! বন্ধুরা কি জায়গা দেখো, বাংলায় এরকম একটা জায়গা আছে আমাদের জানাই ছিল না।
और कैनियन में जाके हल्ला मत कीजिएगा, क्योंकि हल्ला करेंगे तो पीछे का आदमी को कुछ होगा तो पता नहीं चलेगा किसी को।
অসাধারণ অসাধারণ, এক কোমর জল দেখো, এক কোমরেরও বেশি হয়ে গেছে।
Cheers for Turbi!
তো বন্ধুরা সকালবেলায় এই টেন্ট থেকে দেখো এর ভিউটা দেখো, যদিও বৃষ্টি পড়ছে বাইরে, তা আমি এখন বর্ষাতেই পড়ে আছি, যেহেতু বাইরে বেরোবো। তো চলো দেখো তোমরা, আমি খুলছি। বন্ধুরা দেখতে পাচ্ছ প্রচন্ড বৃষ্টি হচ্ছে। Yelbong এখন Yelbong ক্যাম্প সাইটে আমরা রয়েছি আর প্রচন্ড বৃষ্টি। গুড মর্নিং সবাইকে। আর জানি না আজকে রিভার ক্যানিয়ন ট্রেকটা করতে পারবো কি না। সারা রাত ধরে প্রায় বৃষ্টি হয়েছে। সন্ধ্যাবেলা বনফায়ারের সময় কিছুটা কমেছে, কিন্তু তারপরে আবার শুরু হয়ে গেছে ডিনারের সময়। দেখো নদীতে জল অতটা ছিল না, কিন্তু আজকে দেখো জল দেখো পুরো প্রচণ্ড স্রোত, এই জলে নামা যাবে না। আর বন্ধুরা তোমাদেরকে কালকে এই ক্যাম্প সাইটের যে ওয়াশরুমগুলো রয়েছে টয়লেটটা দেখানো হয়নি, তো চলো দেখাচ্ছি। এই যে খাবার যে জায়গা, তার পাশেই রয়েছে ডান দিকে।
সকাল সকাল হাতে চলে এলো চা, আর চায়ে চুমুক দিতে দিতে বৃষ্টির মজা সত্যি এ এক আলাদাই অনুভূতি। আর তারপর কড়াইতে রান্না হলো ম্যাগি। পাহাড়ের বুকে দাঁড়িয়ে গরম গরম ম্যাগি এক অনবদ্য কম্বিনেশন।
আজকে দেখো নদীর স্রোত দেখো, এই নদীতে নামাই যাবে না আজকে, যা অবস্থা। তাই দেখি আমরা এখন রিভার ক্যানিয়ন ট্রেকটাতে বেরোনোর কথা আছে, হ্যাঁ Yelbong river canyon trek, কিন্তু বুঝতে পারছি না যে এটা এই ট্রেকটা আজকে করতে পারবো কি না। এত বৃষ্টি, মানে অস্বাভাবিক বৃষ্টি হচ্ছে এখন এখানে, কাল থেকে হচ্ছে কন্টিনিউয়াসলি। তো দেখা যাক, আশা করি হয়তো যাবো আমরা, পুরো ট্রেকটা না কমপ্লিট করলেও ক্যানিয়নের মুখ পর্যন্ত হয়তো আমরা যাব। তো চলো দেখা হচ্ছে।
Three cheers for Durbin! Three cheers for Durbin!
सुनिए, हाँ, सभी के थोड़ा ध्यान देके, अभी ये बारिश हो रहा है, ऐसा बारिश में अभी तक ट्रैकिंग नहीं किया है, ठीक है, थोड़ा रिस्क रहेगा। इससे थोड़ा ज़्यादा बारिश हुआ तो कैनियन में पूरा पानी भर के आएगा। तो अब जाएंगे हम, जोक लगेगा, वो डरना नहीं है, कुछ नहीं करेगा जोक, नंबर वन कुछ नहीं करेगा, गाइड रहेगा आपके साथ, वो निकल देगा। अगर आपको जोक लग गया, आप चीखेंगे तो आप गिर सकता है, ठीक है, वो ध्यान दीजिए। और आपको गाइड, एक गाइड के साथ पाँच छः करके चलिएगा, हाँ। और कैनियन में जाके हल्ला मत कीजिएगा, क्योंकि हल्ला करेंगे तो पीछे का आदमी को कुछ होगा तो पता नहीं चलेगा किसी को। और डरिए मत, होने वाला तो कुछ नहीं है, ठीक है, थोड़ा सा रिस्क रहेगा। गाइड जो इंस्ट्रक्ट देगा वो आपको थोड़ा फॉलो करना पड़ेगा, क्योंकि थोड़ा छोटा है गाइड लोग तो एक्सपीरियंस भी है, ठीक है, जो बोलेगा उसका हिसाब से कैनियन में चलिए, ठीक है।
ফলো করনা পড়েগা।
हाँ, जो पाँच, हाँ कंप्लीट,
তো অল কমপ্লিট। ওকে, সবকে একটাই কথা বলবো, डर के आगे डर के आगे डर के आगे Let's go.
हाँ जीते जीते जीते।
মাউন্টেনটা খাওয়া, আরে মাউন্টেন
তো বন্ধুরা আমরা এখন ট্রেক শুরু করলাম, এই ক্যাম্প সাইট থেকে বেরোচ্ছি দেখো। আর আমাদের গ্রুপে আমরা রয়েছি সাতজন,
হারাবো কেন, পাগল নাকি?
সাতজন রয়েছি।
সাতজন
আমাদের গাইড এই যে
आप जाइए ना, हम दिखाएंगे।
অরেঞ্জ কালারের টি শার্ট পরে আছে গাইড, সে high.
তুই আগে যা।
Hello, hi, how are you? Nice to meet you.
এই দেখে চলো,
এই যোগ আছে এখানে, দেখে নি।
তো চলো খুব মজা হবে, তোমরা আমাদের সঙ্গে দেখো, পুরো ব্লগটা দেখতে থাকো, খুবই মজা করব।
সবাই মিলে একটা জয় রাম।
এই ধরনের অ্যাডভেঞ্চার আমরা কখনো করিনি। দেখো পাশে রামতি নদীর স্রোত বয়ে চলেছে। তো আমরা এখন এই নদীটা পার হবো, এই নদীটা ফার্স্ট টাইম পার হবো। দেখো পার হচ্ছে সবাই, আমরা হবো।
একটা ছবি তুলি।
তো বন্ধুরা আমরা এখন ট্রেক করছি, কিন্তু মোটামুটি এখনো ক্যানিয়নের দিকে যাচ্ছি। আর রাস্তাটা দেখো কিভাবে যাচ্ছি, নদীর উপর দিয়ে যাচ্ছি আমরা। নদীটা ঠিক ওই দিক দিয়ে চলে গেছে, নদী খুব জল হলে আশা করি এখান থেকেও যায়, নদীটা বয়ে যায়। আর দেখো ওইদিকে নদীটা গেছে, আর আমরা এইভাবে ট্রেক করে যাচ্ছি এই এই রাস্তা দিয়ে। একটা আলাদাই আলাদাই অ্যাডভেঞ্চারাস ব্যাপার, আমরা খুবই মজা করছি। কেমন লাগছে ভাই?
অপূর্ব অপূর্ব।
অসাধারণ। এই ধরনের ফিলিংস আর অ্যাডভেঞ্চার আগে কখনো হয়নি, লেভেলই আলাদা। তো আমরা ট্রেক করে এইটা দিয়ে এলাম, এই নদী বরাবর এইটা দিয়ে এলাম। আর ক্যানিয়নে যাওয়ার জন্য এখানে দেখো এই রাস্তাটা দিয়ে যেতে হবে, বাঁ দিকের এই রাস্তাটা, এইটা দিয়ে, এই রাস্তা দিয়ে যেতে হবে। দেখো বন্ধুরা কিভাবে পার হচ্ছি।
बारिश का मजा लो।
বন্ধুরা দেখো, ও অসাধারণ অসাধারণ। আমরা এখন ক্যানিয়নের দিকে যাচ্ছি, প্রায় চল্লিশ মিনিটের মতো, চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট বা ঘন্টাখানেকের মতো এসছি। তা এখনও ক্যানিয়ন পাইনি, এবার জাস্ট ক্যানিয়ন পাবো, রিভার ক্যানিয়নটা এবার পাবো। তো চলো।
चलो छैया छैया छैया।
আরে যাও না, যাও না।
ইয়েলবংয়ের স্থানীয় ছেলে ফ্রান্সিস ছোটবেলায় কয়লার খনিতে হিরে খুঁজতে গিয়ে প্রথম এই রিভার ক্যানিয়নটি আবিষ্কার করেন। প্রথমে ভয়ে ফিরে এলেও পরে দলবল নিয়ে পুরোটাই খুঁজে বের করেন। আগে এই পুরো রিভার বেডটায় কয়লার খনি হলেও পরে উনিশশো বাষট্টি সালের দিকে ধস নেমে খনন কার্য বন্ধ হয়ে যায়। এই পুরো ট্রেকটাই বেশ রোমহর্ষক এবং সোজা মোটেই নয়।
আমরা এখন চলে এলাম বাংলার একমাত্র river canyon, Yelbong river canyon. দেখো Yelbong, খুবই মজা করছি আমরা, বন্ধুরা আসছে, এই তো সব ফটো তুলছি। বন্ধুরা কি জায়গা দেখো, বাংলায় এরকম একটা জায়গা আছে আমাদের জানাই ছিল না। Yelbong জিন্দাবাদ, Yelbong হিপ হিপ হুররে। অসাধারণ অসাধারণ, এক কোমর জল দেখো, এক কোমরেরও বেশি হয়ে গেছে, এক পেট, এক পেট জল দেখো। বন্ধুরা এই Cholo Jai with Akash কে কিন্তু তোমরা সাবস্ক্রাইব করবে, আর তোমরা আমাদের সঙ্গে থেকো, আরো অনেক কিছু আসতে চলেছে এই চ্যানেলে।
আরে বলতে দেবে তো।
তো চলো দেখা হচ্ছে, এখন তোমরা এই রিভার ক্যানিয়নটা দেখে নাও।
উল্লেখ যেন পিছনে না।
নাইন পার্সেন্ট ব্যাটারি আছে। হ্যাঁ,
বন্ধুরা, লাইফে একবার হলেও তোমরা এই Yelbong river canyon ট্রেকটা করে যেও। জাস্ট দেখো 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 কি রাস্তার মধ্যে দিয়ে আমরা যাচ্ছি কন্টিনিউয়াসলি, চারিদিকে শুধু এইরকম। একবার তো তোমাদেরকে করতেই হবে লাইফে, এই ধরনের এক্সপিরিয়েন্স লাইফে থাকা মানে এক অনবদ্য এক্সপিরিয়েন্স। চলো চলো, আস্তে আস্তে তো ধীরে ধীরে এগোতে হবে।
জল বেশি আছে। এই জায়গাটা গভীর আছে, এইখানে পা দেবে না।
কি এক্সপিরিয়েন্স,
দেখো সামনেটা, দেখো সামনেটা, দেখো সামনে দেখলে ভয় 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 লাগবে।
অসাধারণ অসাধারণ। বন্ধুরা দেখো কি জায়গার মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, অসাধারণ একটা এক্সপিরিয়েন্স। ও Yelbong river canyon, বাংলার একমাত্র river canyon. দেখো কিভাবে আমরা ট্রেক করছি এর মধ্যে দিয়ে, একটা লাইফ টাইম এক্সপিরিয়েন্স। ও অসাধারণ। তোমরা দেখতে পাচ্ছ কতটা অ্যাডভেঞ্চারাস ব্যাপারটা। খুবই ভালো লাগছে আমাদের, খুবই মজা করছি, আমার বন্ধুরাও খুব মজা করছে।
খুবই মজা, খুবই মজা।
হ্যাঁ বন্ধুরা, এটাই কিন্তু Yelbong রিভার ক্যানিয়নের শেষ পোর্শন। এর পাশে যেটা রয়েছে এখানে যাওয়া যায়, কিন্তু রোপ লাগবে। এখন এত বৃষ্টি হয়েছে যে আশপাশটা এত জল জমে আছে, শুধু রোপেও কিন্তু হতেও না পারে, একটু রিস্ক হয়ে যাবে, সেই জন্য কিন্তু আমরা পুরোটা যাচ্ছি না। এটাই মোটামুটি এর এন্ড পয়েন্ট। তো ভিডিওটাকে ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করে জানিও তোমাদের কেমন লেগেছে। আর আমার চ্যানেলে তোমরা যদি প্রথমবার হয়ে থাকো অবশ্যই এটা সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে।
बाकी दोनों কোথায় আছে?
পিছে আভি আ রা হ্যায়। তো বন্ধুরা দেখো এখানে এরা কিভাবে প্লাস্টিকের বোতল, স্প্রাইটের বোতল এখানে ফেলে রেখেছে, মানে প্রকৃতিকে কিভাবে নোংরা করছে। তো তোমাদের কাছে একটাই অনুরোধ, তোমরা কিন্তু এইরকমভাবে প্রকৃতির কোলে যখন ঘুরতে আসবে, যেখানেই খুশি প্রকৃতির কোলে যখন ঘুরবে, তোমরা কিন্তু অবশ্যই ডাস্টবিনে তোমাদের ওয়েস্ট মেটেরিয়ালগুলো ফেলবে। এইভাবে কিন্তু প্লাস্টিক যেখানে সেখানে ফেলবে না, এতে প্রকৃতিরই ক্ষতি। তো তোমরা প্রকৃতিকে যদি সুস্থ রাখো তবেই কিন্তু প্রকৃতি আমাদেরকেও সুস্থ রাখবে। তো তোমাদের কাছে আমি হাত জোড় করে অনুরোধ করছি, তোমরা কিন্তু প্লাস্টিকের বোতল বা প্লাস্টিক জাতীয় কোনো দ্রব্য প্রকৃতির কোলে ফেলবে না। কথাই আছে, সময় চলিয়া যায় নদীর স্রোতের প্রায়। তো দেখো পাশে নদীর স্রোত বয়ে চলেছে, আর আমাদেরও কিন্তু সময় ধীরে ধীরে গড়িয়ে চলেছে। লেট হয়ে গেছে, আমরা এখন টেন্টে ফিরছি। আবার সময় কিন্তু গড়িয়ে গড়িয়ে অনেকটাই হয়ে গেছে, প্রায় সাড়ে বারোটা বাজে। এখন আমাদেরকে আবার লাঞ্চ করতে হবে। লাঞ্চ করে আজকেই আমরা ওপরে বেরোবো, যেখানে আগের দিন আমাদেরকে গাড়ি করে ছেড়ে দিয়েছিল, সেখান থেকেই আবার গাড়ি করে আবার নিউ মেল জংশনে আজকে আমরা ফিরে যাব। তো চলো ক্যাম্পে যাওয়া যাক, তোমরা থাকো ভিডিওর সঙ্গে। তো বন্ধুরা আমরা এই ক্যাম্প সাইডে এসে একটু ফ্রেশ জাস্ট জামা কাপড় চেঞ্জ করেছি, অনেক লেট হয়ে গেছে, প্রায় এখন দেড়টা বাজতে যায়। লাঞ্চটা করে নিই, সঙ্গে সঙ্গে এক্ষুনি বেরিয়ে যাব। লাঞ্চ করতে যাচ্ছি আবার।
সবাই চলে এসছে।
হ্যাঁ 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 ফ্রাইড রাইস, এটা কি ছিল? টমেটো চাটনি, আর কি আছে?
রাইস।
ও
ফ্রাইড রাইস আর টমেটো চাটনি দিয়ে যাও খাচ্ছে, এগ ফ্রাইড রাইস, ঠিক আছে। তো দেখো এরা কিন্তু আমার ট্রেক কমপ্লিট করার পর একটা করে উত্তরই পরিয়ে দিচ্ছে এরা, খুবই ভালো ব্যাপার। তো চলো এই ট্রেক কীভাবে তোমরা বুক করবে তার ডিটেলস আমি তোমাদেরকে দিয়ে দেবো।
नमस्कार, मेरा नाम शुभम सरकी, मेरा फोन नंबर है double seven one nine three zero double seven nine four.
তো আপকো ফোন করনে সে ही ট্রিপ বুক হয়ে যায়গা, পুরো পুরো কমপ্লিট হয়ে যায়গা।
हाँ, बुकिंग हो जाएगा। हाँ
তো আপনারা ডিরেক্ট বুক করতে পারেন। তো thank you so much এই ট্রেকে ট্রেকে পুরোটা আমাদেরকে গাইড করার জন্য অসংখ্য ধন্যবাদ। চলতে ফির মিলেঙ্গে।
जी जी जी, आप लोग को धन्यवाद।
হ্যাঁ হ্যাঁ, আবার দেখা হবে, আবার দেখা একদম।
আবার দেখা হবে, আবার আসো, ফির দেখা হবে।
আর তোমরা এখানে এই ট্রেক যদি দূরবীনের সাহায্যে বুক করতে চাও, দূরবীনের থ্রু দিয়ে, তো তোমরা নিচে দেওয়া এই নাম্বারে কল করে অবশ্যই ওদের সঙ্গে কথা বলে নিতে পারো, দূরবীনের থ্রুতে বুক করতে পারো। ওরা পুরো ট্রেকটাই কিন্তু পুরো ট্রিপটা ট্রেকটা ভালোভাবে অ্যারেঞ্জ করেছে এবং আমাদের সেই অর্থে কোনো প্রবলেমই হয়নি। বৃষ্টিটা যে এসছে সেটা তো ন্যাচারাল ক্লাইমেট, কিছু করার নেই, তারপরেও কিন্তু এরা খুব ভালোভাবে আমাদেরকে ম্যানেজ করেছে। আর খাওয়া দাওয়া অসাধারণ ছিল। এইখানে এই এই জায়গাতে এরকম অফবিট জায়গাতে যে খাবারটা দিয়েছে সত্যি খুব ভালো। তো চলো, তো বন্ধুরা এই Yelbong ট্রেকিংয়ের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে তোমরা অবশ্যই একটা কমেন্ট করে জানিও। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেলে প্রথমবার হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করো। দেখা হচ্ছে পরবর্তী কোনো ফুড বা ট্রাভেল ব্লগের ভিডিওতে। আজকে এখানেই ভিডিওটা শেষ করছি, চলো সি ইউ.